আমরা যারা টন মাইনিং সাইটে কাজ করছিলাম, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকে আপনাদের দেখিয়ে দেব যে Ton Station মাইনিং সাইটের আমাদের যে সুন টোকেনটি আছে, এই সুন টোকেনটি আমরা এখান থেকে কিভাবে আমাদের যে এক্সচেঞ্জার আছে এই এক্সচেঞ্জারে আমরা উইথড্র দিব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দেব আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা টন স্টেশনের যে সুন টোকেনটি আছে এই সুন টোকেনটি আপনারা খুব সহজে উইথড্র করতে পারবেন। আমাদের এই সুন টোকেনটি উইথড্র করার জন্য সর্বপ্রথম এইখানে দেখবেন যে এয়ারড্রপ নামে যে অপশনটি আছে, আমরা এয়ারড্রপ অপশনে ক্লিক করব। আমি এখন এই এয়ারড্রপ অপশনে ক্লিক করছি। এয়ারড্রপ অপশনে ক্লিক করার পর এইখানে এয়ারড্রপ অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে আমরা পেজটা একটু স্ক্রল করে নিচের দিকে যাব। যাওয়ার পর এখানে আমরা খেয়াল করে দেখতে পারবো যে এখানে আমাদের চারটি এক্সচেঞ্জার আছে। আমরা যদি এখান থেকে আমাদের অফচেইনে চারটি এক্সচেঞ্জারে আমাদের টোকেনটি ডিপোজিট করতে যাই, সেক্ষেত্রে এখান থেকে আমরা ডিপোজিট করতে পারবো। এর ভিতরে আমাদের বাইবিট, Gate.io, হ্যাশকি গ্লোবাল এবং এমএক্সি গ্লোবাল। এখন এইখানে আমরা আমাদের টোকেনটি যেভাবে উইথড্র দেব, আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা একইভাবে উইথড্র দিয়ে দেবেন। এখন এইখান থেকে আমি আমার যে টোকেনটি আছে এই টোকেনটি আমার যে এমএক্সি গ্লোবাল আছে, এমএক্সি গ্লোবালে আমি উইথড্র দেব। যার কারণে এমএক্সি গ্লোবালের যে ডিপোজিট অ্যাড্রেসটি আছে, আমরা এখানে যে ডিপোজিট অপশনটি আছে, আমি এখন ডিপোজিট অপশনের পরে ক্লিক করব। আমি এখন ডিপোজিট অপশনের পরে ক্লিক করছি। এরপরে এইখানে do you have an account, এইখানে যা আমাদের যে অ্যাকাউন্ট আছে বিধায় এইখানে যে ইয়েস অপশনটি আছে, আমি এখন ইয়েস অপশনে ক্লিক করব। এইখানে ইয়েস অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে সর্বপ্রথম উপরে দেখতে পারবেন যে এমইএক্সির যে ইউআইডিটি আছে, এখানে আমাদের ইউআইডিটি এইখানে বসাইতে হবে। তারপরে সুন যে ডিপোজিট অ্যাড্রেস, এখানে আমার সুন ডিপোজিট অ্যাড্রেসটি বসাইতে হবে। এরপর এখানে যে মেমো আছে, আমাদের এখানে মেমো বসাইতে হবে। এর জন্য আমাদের এইখান থেকে সরাসরি চলে যেতে হবে আমাদের যে এমএক্সি গ্লোবাল আছে, আমি এমএক্সি গ্লোবালে চলে যাব। এইখানে এমএক্সি গ্লোবাল হোক কিংবা অন্যান্য যে সকল এক্সচেঞ্জারগুলো হোক, প্রত্যেকটা এক্সচেঞ্জারের এইখান থেকে উইথড্র সিস্টেম এই একই প্রসেসিং এ করতে হবে। যার কারণে এইখান থেকে সরাসরি আমি চলে যাব আমার এমএক্সি গ্লোবাল। আর এইখানে কিন্তু আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই সুন টোকেনটি 22শে ডিসেম্বর 11 UTC অর্থাৎ বাংলাদেশ টাইম 22শে ডিসেম্বর বিকাল 5টার সময় লিস্টিং হবে। যার কারণে আপনারা আপনাদের টোকেনটি এখান থেকে উইথড্র করে নিয়ে আপনারা আপনাদের টোকেনটি আপনাদের পছন্দ মতো এক্সচেঞ্জার অনুযায়ী সেল করতে পারবেন। আর এইখানে আরেকটি বিষয় না বললেই নয়, এই উইথড্র প্রসেসিংটি কিন্তু 20শে ডিসেম্বর আপনার এইখানে উইথড্রটি বন্ধ হয়ে যাবে। যার কারণে এইখানে আজকে 17ই ডিসেম্বর এবং এইখান থেকে 20শে ডিসেম্বর, 17 থেকে 20 ডিসেম্বরের মধ্যে আমাদের এইখানে উইথড্র প্রসেসিংটি আমাদের সম্পন্ন করতে হবে।
যদি এইখান থেকে আমরা আমাদের উইথড্র প্রসেসিংটি সম্পন্ন না করি তাহলে কিন্তু এইখান থেকে আমরা কোনো টোকেন নিতে পারবো না, অথবা আমাদের পরবর্তীতে এখানে আমাদের অন চেইনের মাধ্যমে ডিপোজিট করতে হবে, যার কারণে এখানে অন চেইনে যদি আমরা ডিপোজিট করতে যাই সেই ক্ষেত্রে কিন্তু আমাদের গ্যাস ফি এর প্রয়োজন আছে, যার কারণে আমরা আমাদের টোকেনটি এখান থেকে আমরা অফ চেইনে ডিপোজিট করব এবং অফ চেইনে ডিপোজিট করতে গেলে এখানে আমাদের কোনো গ্যাস ফি এর ঝামেলা নাই, যার কারণে এখান থেকে আমি আমার টোকেনটি এখন কিভাবে উইথড্র করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখান থেকে সরাসরি আমি এখন চলে যাব এমএক্সি গ্লোবালে। আমি এখন এমএক্সি গ্লোবালে চলে গেলাম। এমএক্সি গ্লোবালে যাওয়ার পর এইখানে কিছুটা সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এইখানে উপরের দিকে বাম পাশে দেখতে পারবেন যে একটি ম্যান আইকন আছে, আমরা এই ম্যান আইকনের পরে ক্লিক করব। আমি এখন যে ম্যান আইকনটি আছে ম্যান আইকনের পরে ক্লিক করছি। ম্যান আইকনের পরে ক্লিক করার পর এইখানে আমাদের ইউআইডিটি শো হবে এবং দেখেন এইখানে প্রথমে আমার উপরে ইমেল অ্যাড্রেস আছে এবং তার ঠিক নিচে আছে ইউআইডি। এইখানে যে ইউআইডি যে অপশনটি আছে তার ঠিক ডান পাশে দেখতে পারবেন যে একটি কপি চিহ্ন আছে। আমি এখন এই কপি চিহ্নের পরে ক্লিক করব। আমার এইখানে ইউআইডিটি কপি হয়ে গেল। ইউআইডিটি কপি হওয়ার পর এইখান থেকে আমি চলে যাব আমার যে টন স্টেশন যে অ্যাপসটি আছে টন স্টেশন অ্যাপসে চলে যাব। যাওয়ার পর এখানে ম্যাক্সির যে ইউআইডিটি আছে ইউআইডির জায়গায় আমি ইউআইডিটি পেস্ট করব। এরপর এখানে সুনের যে ডিপোজিট অ্যাড্রেসটি আছে এখানে আমার সুন ডিপোজিট অ্যাড্রেসটি পেস্ট করতে হবে। এর জন্য এখান থেকে সরাসরি আমি চলে যাব আবারও এমএক্সি গ্লোবালে। যাওয়ার পর এখান থেকে একটু ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর এখানে উপরে দেখতে পারবেন যে ডিপোজিট নামে একটি অপশন আছে, আমরা এখন এই ডিপোজিটে ক্লিক করব। আমি এখন এই ডিপোজিটে ক্লিক করছি। ডিপোজিটে ক্লিক করার পর এখানে আমাদের কিছুটা সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে ডিপোজিট ক্রিপ্টো নামে যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব। আমি এখন ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করলাম। ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করার পর এইখানে আমরা সার্চ বাটনে লিখব সুন। এইখানে যে সার্চ বাটনটি আছে এখানে লিখব সুন, SOON, SOON, সুন দেওয়ার পর এখানে উপরে দেখতে পারবেন যে সুন, এখানে টন স্টেশনের যে লোগো সহকারে এখানে সুন অ্যাড্রেসটি শো হবে। আমরা এখন এই সুনের পরে ক্লিক করব। আমি এখন এই সুনের পরে ক্লিক করছি। সুনের পরে ক্লিক করার পর আমাদের display and address and memo এরকম অপশন আসতে পারে। যদি আসে তাহলে আমরা এখানে ডিসপ্লে অ্যাড্রেসে ক্লিক করব। এরপরে এখানে যে আমাদের যে অ্যাড্রেসটি আছে সুনের যে অ্যাড্রেসটি আছে এই অ্যাড্রেসটি আমরা কপি করব। তার জন্য দেখবেন যে ডান পাশে একটি কপি চিহ্ন আছে, এই কপি চিহ্নর পর আমি ক্লিক করব। এইখান থেকে আমার অ্যাড্রেসটি কপি হয়ে গেল। কপি হওয়ার পর এইখান থেকে আমি সরাসরি আবারও চলে যাব আমার টন স্টেশনের অ্যাপসে। যাওয়ার পর এখানে ডিপোজিট অ্যাড্রেসের জায়গায় আমি ডিপোজিট অ্যাড্রেসটি পেস্ট করে দেবো। এরপর এখানে যে মেমো আছে মেমোটি দেওয়ার জন্য আবারও আমি চলে যাব আমার এমএক্সি গ্লোবালে। এমএক্সি গ্লোবালে যাওয়ার পর দেখেন নিচে তার ঠিক অ্যাড্রেসের নিচে দেখতে পারবেন যে এখানে মেমো নামে একটি অপশন আছে এবং ঠিক তার ডান পাশে একটি কপি চিহ্ন আছে। আমি এখানে কপি চিহ্নর পরে ক্লিক করলাম। কপি চিহ্নর পরে ক্লিক করার পর এখান থেকে আবারও চলে যাব আমার টন স্টেশনে। যাওয়ার পর এখানে যে মেমোটি আছে মেমোটি আমি এখান থেকে পেস্ট করে দেবো।
দেখেন এইখানে আমার অ্যাড্রেস এবং ইউআইডি এবং মেমোটি পেস্ট করার পর এইখানে আমরা অ্যাড্রেস এবং মেমো এখান থেকে ভালোভাবে আবারও চিনিয়ে নেব। চিনিয়ে নেওয়ার পর এইখানে আমাদের যে সেন্ড আইটেমটি আছে নিচে দেখতে পারবেন যে সেন্ড আইটেমটি আছে, আমরা এখন এই সেন্ড আইটেমে ক্লিক করব। আমি এখন এই সেন্ড আইটেমে ক্লিক করব। সেন্ড আইটেমে ক্লিক করার পর এখানে আমাদের এরকম একটি ইন্টারফেস শো হবে। শো হওয়ার পর এইখানে আমাদের যে কনফার্ম অ্যাড্রেসটি অপশনটি আছে, যদি আমরা অ্যাড্রেসটি চেঞ্জ করতে যাই সেই ক্ষেত্রে আমরা এখানে অ্যাড্রেসটি চেঞ্জ করতে পারবো। এখানে চেঞ্জ ডাটায় ক্লিক করলে আমাদের অ্যাড্রেসটি চেঞ্জ হবে এবং এইখানে যে কনফার্ম অপশনটি আছে আমরা যদি চেঞ্জ ডাটা চেঞ্জ না করি তাহলে এখান থেকে কনফার্মে ক্লিক করব। আমি এখন কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর এখানে আমার যে টোকেনটি আছে এই টোকেনটি এখানে শো হবে। শো হওয়ার পর এখানে আপনাদের টোকেনটি আপনারা দেখতে পারবেন। এরপর এইখানে নিচেই দেখতে পারবেন যে ওকে নামে যে অপশনটি আছে আমরা এই ওকে অপশনে ক্লিক করব। আমি এখন এই ওকে অপশনে ক্লিক করছি। আর যদি আপনারা এখান থেকে আবারও চেঞ্জ করতে চান সেই ক্ষেত্রে আপনারা চুজ অ্যানাদার প্ল্যাটফর্মে ক্লিক করলেই আপনাদের চেঞ্জ হয়ে যাবে। দেখেন এইখানে আমি আমার টোকেনটি এমএক্সি গ্লোবালের ডিপোজিট অ্যাড্রেসটি এখানে সেন্ড করছি, যার কারণে এখানে আমার টোকেনটি এবং আমার এমএক্সি গ্লোবালটি ইনাবেল অবস্থায় আছে এবং বাদ বাকি যে অপশনগুলো আছে সেগুলো হাইড হয়ে আছে। এইখানে আমাদের যে টোকেনটি আছে আমরা যেভাবে এখান থেকে সেন্ড করব একইভাবে এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন। তাহলে এই টন স্টেশনে যে টোকেনটি আছে আপনারা খুব সহজেই আপনাদের পছন্দ মতো এক্সচেঞ্জার অনুযায়ী আপনারা 20 তারিখের ভিতরে ডিপোজিট করে নিতে পারবেন এবং 22 তারিখ 11 ইউটিসি অর্থাৎ 22 তারিখ বিকাল 5টার সময় আমাদের টোকেনটি এখানে লিস্টেড হবে এবং এই টোকেনটি বেসে আমরা এখান থেকে প্রফিট সংগ্রহ করতে পারবো। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন। আর যারা যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে এই প্রজেক্ট সহ অন্যান্য যে সকল মাইনিং প্রজেক্টে আমরা কাজ করি প্রত্যেকটা প্রজেক্টের আপডেট এইখান থেকে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।